নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। নেশন টাইমে আজ কয়েকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ খবর নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব আপনাদের সঙ্গে। তার মধ্যে প্রথম যে খবরটা সেটা হচ্ছে পেট্রোপণ্যের মজুত। জ্বালানি, আমাদের এই যে আধুনিক নগর সভ্যতা, শিল্প বিপ্লবের আমল থেকে শুরু করে এখন এই একবিংশ শতাব্দীতে এই নগর সভ্যতার ভিত, যে ভিতের ওপর নগর সভ্যতা গোটাটাই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে জ্বালানি। সেই জ্বালানির মধ্যে কয়লা, পেট্রোল, চিরাচরিত শক্তির উৎস যেমন রয়েছে, তেমনই অচিরায়িত চরিত শক্তি যেটা নতুন করে যেদিকে মুখ ঘোরানো হচ্ছে সেটা হচ্ছে সৌরশক্তি, পরমাণু শক্তি, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ইত্যাদি। তো সেই যা এবং এই জ্বালানি ছাড়া মানে একদিকে ভারী শিল্প, কলকারখানা, ট্রেন, বাস, এমনকি এরোপ্লেন চলা, তেমনই বাড়িতে বাড়িতে রান্নার গ্যাস থেকে শুরু করে যাবতীয় কিছু, বিদ্যুৎ, কারখানা চালাতে বিদ্যুৎ লাগে, বাড়িতেও বিদ্যুৎ লাগে, সমস্ত কিছুর মূল ভিত হচ্ছে এই জ্বালানি। এইবার যে বিষয়টা সামনে এসেছে সেটা হচ্ছে যে পেট্রোপণ্য, কয়লার মতো পেট্রোপণ্যেরও মজুত কিন্তু বিশ্বে শেষ হয়ে আসছে। এবং আমেরিকার প্রতি বেশ কিছু মহলের যেটা একটা ধারণা রয়েছে যে গোটা বিশ্বে পেট্রোপণ্য কিন্তু পশ্চিম এশিয়ার দেশগুলো, ইরাক, ইরান, ইসরায়েল, ইজিপ্ট, এই যে ভূমধ্যসাগর এবং পারস্য উপসাগর, তার তীরবর্তী অঞ্চলে হচ্ছে পেট্রোল পেট্রোলের মজুত সবথেকে বেশি, এবং সেখান থেকেই গোটা বিশ্ববাজারে তেল সেখান থেকে রপ্তানি হয়। ভারতবর্ষের অবস্থা তো আরও খারাপ। ভারতবর্ষে যা পেট্রোপণ্য লাগে তার সাতানব্বই শতাংশ আমদানি করতে হয়। আর যে আমেরিকার কথাটা আমরা বলছিলাম, যে কানাঘুষোতে একটা খবর শোনা যায় যে আমেরিকাও তাদের যে আটলান্টিক মহাসাগর সংলগ্ন উপকূলে এবং অন্যদিকে প্রশান্ত মহাসাগর সংলগ্ন উপকূলে ব্যাপক খনিজ তেলের হদিশ পেয়েছে, কিন্তু তারা তুলছে না। তারা অপেক্ষা করে বসে আছে যে এই মধ্যপ্রাচ্যে, তাদের চোখে মধ্যপ্রাচ্য বা পশ্চিম এশিয়ার তেলের ভাণ্ডার কবে শেষ হয়, যেটা বিশেষজ্ঞরা বলছেন আর বড়জোর দশ পনেরো বছর চলবে, তারপর শেষ হয়ে যাবে। মধ্যপ্রাচ্যের তেলে মানে পশ্চিম এশিয়ার তেলের ভাণ্ডার শেষ হয়ে গেলেই আমেরিকা তুলতে শুরু করবে, যখন যখন যাতে তখন গোটা বিশ্বের পেট্রোপণ্যের বাজারটাও আমেরিকা দখল করতে পারে। তো আমেরিকার পেট্রোল এখন আমদানি করলেও কত তাতে অসুবিধা নেই, কিন্তু ভারতের তো পেট্রোল পণ্য আমদানি করতে গিয়ে ভাঁড়ে মা ভামনি দশা। ভারত কিন্তু আমেরিকার মতো চুপ করে বসে থাকেনি। ভারত কিন্তু ওএনজিসি বা অন্যান্য সংস্থার মধ্যে দিয়ে ভারতে ভবিষ্যৎ পেট্রোপণ্য কোথায় মজুত আছে সেটা খুঁজতে শুরু করেছিল, এবং সেটা দু হাজার আঠেরো সাল থেকে ওএনজিসির সংস্থা দেশের একাধিক জায়গায় সমুদ্র উপকূলে এবং একাধিক রাজ্যে তারা পেট্রোল মজুত আছে কিনা মাটির তলায় বা সমুদ্রের তলদেশে তারা খুঁজতে শুরু করেছিল। তিনটে জায়গায় ওএনজিসি খুঁজে পেয়েছে যে ব্যাপক অংশে, বিশাল অংশে তেলের ভাণ্ডার লুকিয়ে রয়েছে, মানে মাটির তলায় মজুদ রয়েছে ভারতের। সেই তিনটে অংশ কি কি? এক, মুম্বাই শহর সংলগ্ন আরব সাগরের যে গভীর সমুদ্রে মুম্বাই হাই, যেখান থেকে ইতিমধ্যেই এখন তেল নিষ্কাশন করা হয়, তা থেকে আরেকটু গভীরে চলে গেলে ওই অংশে, আরব সাগরের ওই অংশে ব্যাপক খনিজ তেল সেখানে মাটির তলায়, সমুদ্রের তলায় আছে। দুই, কর্ণাটক ম্যাঙ্গালোর, সেখানেও ম্যাঙ্গালোর যে বন্দর, সেই ম্যাঙ্গালোর সংলগ্ন আরব সাগরের গভীর সমুদ্রে চলে গিয়ে সেই গভীর সমুদ্রের তলদেশেও বিশাল মানে আয়তনে খনিজ তেলের সম্ভার লুকিয়ে আছে বলে তারা প্রমাণ পেয়েছেন খুঁজতে। আর তিন, তিন নম্বরের নাম আমাদের রাজ্য, আগে হ্যাঁ পশ্চিমবঙ্গ। বঙ্গোপসাগর ঠিক যেখানে গিয়ে সুন্দরবনে গিয়ে শেষ হচ্ছে, সেই সুন্দরবনের প্রান্ত থেকে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে গোটা সুন্দরবন, উত্তর চব্বিশ পরগনা, এমনকি নদীয়ার কিছু কিছু অংশে, একাধিক অংশে বিশাল সম্ভার রয়েছে খনিজ তেলের। এটা দু হাজার আঠারো সালে সার্ভে করতে এসে ওএনজিসি খুঁজে পায়, এবং খুঁজে পায় কোথায়? আপনাকে আপনার আবারও বলছি, দক্ষিণবঙ্গে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন যে সুন্দরবন সেইখানে, এবং উত্তর চব্বিশ পরগনার অশোকনগর, দেগঙ্গা, এমনকি নদিয়ার রানাঘাট সহ একাধিক এলাকাতে এই খনিজ তেল লুকিয়ে আছে বলে জানতে পেরেছিল ওএনজিসি। এবং তার যদি পরিসংখ্যানটা আপনাদের দিই, যে দু হাজার আঠারো সালে সার্ভে করতে এসে, সমীক্ষা করতে এসে ওএনজিসি যা খুঁজে পেয়েছে সেটা হয়েছে অশোকনগরে, শুধুমাত্র হাবড়া সংলগ্ন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে পাঁচ হাজার পাঁচ দশমিক আট আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তেলের খনি। ছয় বর্গ কিলোমিটার একটা খনি অঞ্চল হিসেবে সেটা কিন্তু খুব একটা কম নয়। এবং এর এইভাবে পাশাপাশি দেগঙ্গা, রানাঘাট সমস্ত একাধিক এলাকা মিলিয়ে রাজ্যের প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই তেলের ভাণ্ডার মাটির তলায় রয়েছে বলে ওএনজিসির পূর্বাভাস, তারা সমীক্ষায় প্রমাণ পেয়েছে। এইবার যেটা সমস্যা দাঁড়িয়েছে যে রাজ্যের কাছে অবিলম্বে এই তেল খোঁড়ার অনুমোদন চেয়ে চিঠি পাঠিয়ে পাঠাতে শুরু করেছে দু হাজার কুড়ি সাল থেকে কেন্দ্র। অনুমোদনটা কেন এবং কেন্দ্রেরও কেন এতটা তাড়াহুড়ো বা রাজ্যের প্রতি এতটা নজর? কারণ গভীর সমুদ্রে গভীর সমুদ্রের নিচ থেকে তেল তুলতে গেলে যা খরচ হয়, সেখানে স্থলভাগের তলা থেকে তেলের সম্ভার তুলতে তার খরচ কিন্তু অনেকটা কম। অন্যদিকে রাজ্যের ক্ষেত্রে সমস্যাটা কোথায় যে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অনুমোদনে। তার কারণ হচ্ছে সমুদ্রের তলদেশ কেন্দ্রের সম্পদ, তেল, খনিজ তেল বা যে কোনো খনিজ পদার্থই হচ্ছে জাতীয় সম্পদ, কিন্তু সেটা যদি সমুদ্রের তলায় থাকে, পেট্রোলিয়াম খনিজের সম্পদ সমুদ্রের তলদেশ কোনো রাজ্যের অধিকারে পড়ে না। সেখানে ম্যাঙ্গালোর হোক, মুম্বাই হাই হোক, অগভীর সমুদ্রে গিয়ে বা গভীর সমুদ্রে গিয়ে কেন্দ্রর কারোর কাছ থেকে অনুমোদন নেওয়ার প্রয়োজন মনে পড়ে না। কিন্তু সেই তেল বা কোনো খনিজ পদার্থ, লৌহ আকরিক হোক, কয়লা হোক, কোনো রাজ্যের তলায় যদি থাকে, স্থলভাগের তলায়, তাহলে সেই রাজ্য সরকারের একটা অনুমোদন প্রয়োজন হয়। পেট্রোলিয়ামের ক্ষেত্রে যেটাকে বলে পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্স বা লিজ, পিএমএল।
সেইটা দরকার হয়, সেইটা দরকারের পর কেন্দ্র সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করে, তেল তুলতে শুরু করে, যার কোনো টাকার দায়ভার কিন্তু রাজ্যের নেই, গোটা টাকাটাই খরচা হচ্ছে কেন্দ্রের। কেন্দ্রের যেটা অভিযোগ, যেটা গতকাল রাজ্যসভায় ইয়ে গতকাল লোকসভায় জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ, তিনি রাজ্যের পেট্রোলিয়াম সম্পদ ভবিষ্যৎ, শিল্পের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করেছিলেন। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী যেটা জানিয়েছেন সেটা অত্যন্ত উদ্বেগজনক, মানে গুরুত্বের। সেটা হচ্ছে রাজ্যকে গত চার বছর ধরে কেন্দ্র উনিশখানা চিঠি দিয়েছে এই লাইসেন্স অনুমোদন দেওয়ার জন্য, উনিশখানা চিঠি। তার মধ্যে একাই ওএনজিসি দিয়েছে চোদ্দোখানা চিঠি, দেগঙ্গায় তুলতে হবে, অশোকনগরে তুলতে হবে, জায়গায় জায়গায় যেখানে যেখানে পেয়েছে অনুমোদন পাওয়ার জন্য একাই ওএনজিসি দিয়েছে চোদ্দোখানা চিঠি, তিনটে দিয়েছে পেট্রোলিয়াম মন্ত্রক নিজে, দুটো দিয়েছে হাইড্রোকার্বন ডিপার্টমেন্ট, তারা ন্যাচারাল গ্যাসেরও সন্ধান পেয়েছে। কিন্তু রাজ্য আশ্চর্যজনকভাবে চার বছর ধরে চুপ, কোনো কথাবার্তা নেই, কোনো প্রতিক্রিয়া নেই। এটা হরদীপ সিং পুরীর দাবি। রাজ্যের যদি অন্যরকম দাবি থাকে সেটা রাজ্য জানাক। হরদীপ সিং পুরীর বক্তব্যের প্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী সরাসরি জানাচ্ছেন যে রাজ্য সরকার উদাসীন, হাত গুটিয়ে বসে আছে। এবং তিনি আরও যেটা পরিসংখ্যান দিচ্ছেন যে রাজ্য তো এমনি এমনি অনুমোদন দেবে না, রাজ্যের মাটির তলা থেকে তেল তোলা হচ্ছে, রাজ্য তো তারা লভ্যাংশ পাবে। সেই লভ্যাংশের পরিমাণ কত জানেন? যেটা এস্টিমেট, তেল তোলা হলে তো তখন জানা যাবে যে আরও কত ভাণ্ডার রয়েছে। যা ভাণ্ডার এই মুহূর্তে এস্টিমেট, তাতে রাজ্য লভ্যাংশ পাবে বছরে আট হাজার একশো আঠাশ কোটি টাকা প্রতি বছর পেতে পারে রাজ্য। হাত গুটিয়ে বসে থাকাচ্ছে বলে পাচ্ছে না। এই আট হাজার একশো আঠাশ কোটি টাকা যদি তুলনা করা যায় রাজ্যের যে কন্যাশ্রী প্রকল্প, সেই প্রকল্পের খরচা কত জানেন বছরে? এই বছরে বাজেট কত বরাদ্দ হয়েছে? এক হাজার ছশো কোটি টাকা। অর্থাৎ কন্যাশ্রীর মতো পাঁচখানা প্রকল্প প্রতি বছর রাজ্য নতুন করে করতে পারে যদি এই তেল তোলার শুধুমাত্র অনুমোদনটা দেয়। হ্যাঁ, অবশ্যই একটা বিষয় যেটা জানার, যে রাজ্যের তো টাকার কোনো দায় নেই, গোটা একশো শতাংশ টাকা কেন্দ্রের, রাজ্য তার লভ্যাংশ পাবে। কিন্তু রাজ্যের একটা জায়গায় দায় অবশ্যই আছে যে এই যে দেগঙ্গা হোক, অশোকনগর হোক, যে জমির নিচে তেল, সেই জমির ওপরের ছবিটা কেমন? সেই জমি কি চাষের জমি, এক ফসলি জমি, তিন ফসলি জমি, না সেই জমিতে জনবসতি আছে? কারণ সেইখানে সেই জমি অধিগ্রহণের দায়টা তো রাজ্যের, কেন্দ্রকে সেই জমিটাকে রাজ্যকে নিয়ে তো তুলে দিতে হবে। সেইখানে একটা পুনর্বাসন সংক্রান্ত বিবাদ সমস্যা তৈরি হতেই পারে, এটা একটা বাস্তব সমস্যা হতেই পারে। কিন্তু হাত গুটিয়ে রাজ্য সরকার কেন বসে থাকবে? এবং কেনই বা রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি এইটাকে ইস্যু করে রাজ্য সরকারের কাছে জবাব চাইবে না? এইটার দিকে আমাদের নজর রাখতেই হবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোটা দুই চব্বিশ পরগনার নিচে তেল ভাসছে এবং সেই তেল তুলতে পারলে ভারতের অর্ধেক আমদানি খরচা কমে যাবে, রাজ্যের আট হাজার কোটি টাকা করে বছরে আয়। এইটা ছিল আমাদের আজকের প্রথম বিষয়।
আজকের দ্বিতীয় বিষয় রেশন দুর্নীতি। রেশন নিয়ে দুর্নীতি না, আমাদের রাজ্যে নয়। আমাদের রাজ্যে তো রেশন দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত চলছে, ইডি তদন্ত চলছে এবং সেই তদন্তে গ্রেপ্তার হচ্ছে, মামলা চলছে, হইচই পড়ে গেছে তদন্ত নিয়ে। কিন্তু কেন্দ্রের রেশন নিয়ে যে দুর্নীতি, তা নিয়ে তো কোনো ট্যাঁফো বা কোনো উচ্চবাচ্য চোখে পড়ে না। যেটা পরিষ্কার হয়ে গেল কালকে একটা কেন্দ্রীয় সংস্থার রিপোর্টে, ইন্টারন্যাশনাল এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট তাদের এফসিআই এর এফসিআই এর যে অফসেট যে ডেটা রয়েছে, সেই ডেটা লক্ষ্য মানে সেই ডেটা পর্যালোচনা করে বিশ্লেষণ করে একটা গুরুত্বপূর্ণ বিস্ফোরক তথ্য সামনে এনেছে রেশন নিয়ে দুর্নীতির, যে পিডিএস সিস্টেম, রেশন ব্যবস্থায় এই যে প্রধানমন্ত্রী অন্ন যোজনা থেকে শুরু করে ফ্রিতে চাল ডাল গম বা দু টাকা কিলো এক টাকা কিলো দরে এই যে কম পয়সায় বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার প্রায় তেত্রিশ শতাংশ তেত্রিশ শতাংশ রেশন মানে খাদ্যশস্য, চাল গম ডাল তৈলবীজ হাওয়া হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায় বাজারে, সেই রেশন দোকান থেকে, মানে রেশন ডিলারদের কাছে এসেই পৌঁছয় না। সেই তেত্রিশ শতাংশ খাদ্যশস্য চলে আসে খোলা বাজারে, খোলা বাজারে বাজারের দামে বিক্রি হয় অথবা পার্শ্ববর্তী দেশে রপ্তানি পর্যন্ত হয়ে যায়। তেত্রিশ শতাংশ খাদ্যশস্য এইভাবে সাধারণ মানুষের হাতে বা রেশন ডিলারদের হাতে পৌঁছয় না। এই গাফিলতি তো কেন্দ্রের কেন্দ্রের এফসিআই থেকে, ফুড কর্পোরেশন কর্পোরেশন অফ ইন্ডিয়ার তথ্য বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে, যার দিকে রিপোর্ট তৈরি হয়েছে। এবং তার জন্য সরকারের বছরে কত আর্থিক ক্ষতি হয় জানেন? সত্তর হাজার কোটি টাকা। প্রতি বছর সত্তর হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয় এই তেত্রিশ শতাংশ রেশন সাধারণ মানুষের হাতে না পৌঁছে খোলা বাজারে পাবলিকলি বিক্রি হয়ে যাওয়ায়। কারণ সেই রেশন যদি খোলা বাজারে দুর্নীতিগ্রস্ত লোকরা কালো বাজারে বিক্রি করে, সেই বিক্রিটা সরকারই যদি করতো তাহলে সরকারের সত্তর হাজার কোটি টাকা আয় হতো। কিন্তু সরকার তো আয় করতে চায়নি, সরকার তো গরিব মানুষকে, সাধারণ মানুষকে বিনা পয়সায় এই খাদ্যশস্য দিতে চেয়েছে, কিন্তু সেটা আসছে না, পৌঁছচ্ছে না। এবং এখানে এই রেশন দুর্নীতিতে বা শস্য গায়েব হয়ে যাওয়ার হার সর্বাধিক কোন রাজ্যে জানেন? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে শস্য গায়েবের হার সর্বাধিক, তেত্রিশ শতাংশ শস্য সেখানে গায়েব হয়ে যায়। এরপর রয়েছে হিমাচল প্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। খুব উল্লেখযোগ্যভাবে এই রাজ্যগুলোও কিন্তু এনডিএ শিবির বা বিজেপি শাসিত রাজ্য, এখানেও শস্য গায়েবের হার প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি। আর যে রাজ্য সরকারের বিরুদ্ধে এর আগেই আমরা রাজ্য সরকারের উদাসীনতা নিয়ে আগের খবরে যেটা তুলে ধরলাম, রেশন দুর্নীতি নিয়ে যেখানে সিবিআই মামলা হচ্ছে, ইডি মামলা হচ্ছে, তদন্ত হচ্ছে, সেইখানে পশ্চিমবঙ্গ রেশন দুর্নীতিতে আটকাতে কিন্তু প্রথম তিনটে রাজ্যের মধ্যে রয়েছে। অত্যন্ত উল্লেখযোগ্য ইতিবাচক পরিসংখ্যান পশ্চিমবঙ্গের, বিশেষ করে এই সরকার আসার পর ভালোকে ভালো বলতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ পরিসংখ্যান যেটা বলছে কেন্দ্রের পরিসংখ্যান, এফসিআই এর পরিসংখ্যান, দু হাজার এগারো বারো সালে যখন ক্ষমতার পালাবদল হয় তখন রাজ্যে এই রেশন মানে কেন্দ্রের পাঠানো রেশন গায়েব হয়ে যাওয়ার পরিমাণ ছিল ঊনসত্তর শতাংশ। ঊনসত্তর শতাংশ রেশন কালোবাজারে চলে যেত, মানুষের হাতে আসতো না। সেইখানে দু হাজার বাইশ তেইশ সালে এফসিআই এর তথ্য বলছে সেই শস্য গায়েব হয়ে যাওয়ার পরিমাণ নেমে এসেছে নয় শতাংশে। আজ্ঞে হ্যাঁ, আরও একবার বলছি, ক্ষমতায় পালাবদলের পর দু হাজার এগারো বারো সালে যেখানে কেন্দ্রের পাঠানো শস্য ঊনসত্তর শতাংশ শস্য রেশন দোকানে পৌঁছতো না, এখন পৌঁছয় না মাত্র নয় শতাংশ শস্য। অর্থাৎ কী হারে দুর্নীতি রোধ করতে সক্ষম হয়েছে এই রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন। এবং সেটাও হয়েছে, রিপোর্ট বলছে যে digital tracking system, ration card, ration দোকান সমস্ত জায়গায় ডিজিটাল মনিটরিং, ডিজিটাল আঙুলের ছাপ দিয়ে আপনি আপনার রেশন পাবেন, কত পরিমাণ চাল পাচ্ছেন, ডাল পাচ্ছেন, গম পাচ্ছেন, এগুলো সমস্ত ডিজিটালাইজ করা হয়েছে। এবং ডিজিটাল পরিকাঠামোর উন্নয়নের ফলে, ডিজিটাল ট্র্যাকিং সিস্টেমের উন্নতির ফলেই কিন্তু এতটা পরিমাণে দুর্নীতি আটকানো গেছে। যার রেশন তিনিই পাচ্ছেন, তিনি না পেলে সেটা সরকারের ঘরে ফেরত যাচ্ছে। বাজারে, খোলা বাজারে দুর্নীতিতে এই রেশনের দ্রব্য, চাল, ডাল, গম, নিত্য প্রয়োজনীয় শস্য, সেটা কিন্তু যাচ্ছে না। এটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্যই একটা উল্লেখযোগ্য সাফল্য এবং রাজ্যের মুকুটে আরও একটা পালক বলা যেতেই পারে, যেখানে গোটা দেশে একাধিক রাজ্য এই পিডিএস সিস্টেমে রেশন ব্যবস্থায় শস্য গায়েব হয়ে যাওয়া নিয়ে সেটাকে আটকাতে গিয়ে হাঁসফাঁস করছে, বেহা নাজেহাল অবস্থা, সেখানে পশ্চিমবঙ্গ কিন্তু ব্যাপক সাফল্য পেয়েছে এই দুর্নীতি আটকাতে। আপাতত এই দুটো খবর নেওয়ার পর নেশন টাইমে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসবো আরও দু একটা খবর নিয়ে। বিরতির পর ফিরে এলাম নেশন টাইমে। বাঙালি পর্যটন প্রিয়, এটা নতুন করে কিছু বলার নেই। বাঙালি শুধু পর্যটন প্রিয়ই নয়, বাঙালি পর্বতারোহণ প্রিয়, ট্রেক প্রিয়। বাঙালির কাছে পাহাড়, জঙ্গল, সমুদ্র যে কোনো পর্যটনই অন্যতম আকর্ষণ। কিন্তু পাহাড়ের ক্ষেত্রে, বিশেষ করে ট্রেকিংয়ের ক্ষেত্রে বাঙালি কিন্তু অন্যান্য রাজ্যের রাজ্যবাসীর তুলনায় অনেকটাই এগিয়ে। বিশেষ করে এভারেস্ট জয়, কাঞ্চনজঙ্ঘা জয় থেকে শুরু করে একাধিক পর্বতারোহী একাধিক কীর্তি রেখে গেছেন। বারবার পাহাড়ের টানে বাঙালিরা চলে যান, কখনো পর্বতারোহণে, কখনো ট্রেকিংয়ে। প্রতি বছর নিয়ম করে অনেকে যান, অনেক গ্রুপ রয়েছে নিয়ম করে যান, এটা একটা নেশা। কিন্তু ট্রেকিং প্রিয় বাঙালির জন্য আপাতত দুঃসংবাদ, সেটা হিমাচল প্রদেশের ক্ষেত্রে। হিমাচল প্রদেশের কাংড়া ভ্যালিতে আজকের পর আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল ট্রেকিং এবং পর্বতারোহণ।
অনির্দিষ্টকালের জন্য আজ থেকেই সেটা লাগু হয়ে গেল। এবং কবে হিমাচল প্রদেশের কাংড়া ভ্যালিতে শুরু হবে ট্রেকিং সেটা বলা যাচ্ছে না। তার কারণ শীতের মরশুমে ভারী তুষারপাতের সম্ভাবনা সেখানকার আবহাওয়া দপ্তর কিন্তু আগাম আঁচ করছে। তাই সেখানে পর্যটক এবং পর্বতারোহী যারা মাউন্টেনিয়ার, তাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে হিমাচল প্রদেশের সরকার। কারণ এর আগেও একাধিকবার তুষার ধসে বা ঝড়ের কবলে পড়ে অনেক অভিযাত্রী নানা বিপদের মুখে পড়েছেন, বারবার হেলিকপ্টার করে গিয়ে উদ্ধার করে আনতে হয়েছে, মৃত্যুর ঘটনাও পর্যন্ত ঘটেছে। তাই এবার কিন্তু আগাম সতর্কতা, যার জন্য শীতের মরশুমে ট্রেকিং নিষিদ্ধ। যারা ট্রেক করতে যাওয়ার প্ল্যান করছেন এই মুহূর্তে বসে গোটা শীতকালের জন্যই এখনও প্ল্যান করেননি, অনেকেই লাস্ট টাইম প্ল্যান করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা মন দিয়ে শুনে রাখুন কী কী শর্ত দেওয়া হয়েছে। কাংড়া ভ্যালিতে তিন হাজারের মিটার বেশি উচ্চতার ট্রেক বন্ধ, অর্থাৎ ধৌলাধার রেঞ্জ, ধৌলাধার রেঞ্জের ট্রেক যেগুলো বেশিরভাগ ট্রেকই হচ্ছে তিন হাজার মিটারের বেশি উচ্চতায়, সেই ট্রেক বন্ধ, কোনো অনুমোদন নেই। তিন হাজার মিটারের কম যে ট্রেকগুলো রয়েছে, যার মধ্যে অত্যন্ত পপুলার বা জনপ্রিয় ট্রেক হচ্ছে কারেরি ট্রেক, ত্রিউন্ত ট্রেক, আদি হিমানি চামুন্ডা মন্দির ট্রেক, যে ট্রেকিংগুলো তিন হাজার মিটারের কম সেগুলোর জন্য কিন্তু আগাম অনুমোদন লাগবে, অনুমতি নিতে হবে। এবং সেই অনুমোদন দেওয়া হবে কি হবে না সেটা বিবেচনা করে দেখবে সিমলা, সিমলার যে আবহাওয়া দপ্তর, স্থানীয় আবহাওয়া দপ্তর, তারা বিবেচনা করে দেখবে। অর্থাৎ আপনারা কবে থেকে কবে ট্রেকে যেতে চান আপনাদের কিন্তু আগেই অনলাইনে অনুমোদন চেয়ে রাখতে হবে। অনুমোদন দেওয়া হয়ে গেল সেটা ভালো কথা, সেই অনুমোদন কিন্তু যে যেদিন ট্রেক শুরু হচ্ছে তার আগে আবার বিবেচনা করাতে করে দেখা হবে যে সেই তখনকার, ধরুন আপনি দশ তারিখ যাচ্ছেন, আগে এখন থেকে অনুমোদন করে রেখেছেন, আট তারিখ বিবেচনা করে দেখা হবে যে দশ তারিখের ওয়েদার আবহাওয়া কেমন থাকতে পারে। যদি দেখা যায় যে আবহাওয়া প্রতিকূল, আপনার অনুমোদন কিন্তু বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। অর্থাৎ যদি ট্রেক করার প্ল্যান করেন অন্তত হিমাচল প্রদেশে কাংড়া ভ্যালি সংলগ্ন এলাকায়, তাহলে কিন্তু ভেবেচিন্তে করবেন, কারণ আপনার গোটা পরিকল্পনা কিন্তু বিষ বাও জলে যেতে পারে। কারণ আজ থেকেই কাংড়া ভ্যালি সংলগ্ন তিন হাজার মিটারের উচ্চ বেশি উচ্চতার যাবতীয় ট্রেক অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। তিন হাজার মিটারের কমে যে ট্রেকগুলো রয়েছে সেগুলোয় যেতে গেলে যাওয়ার অনুমতি লাগবে, সেই অনুমতি দেবে সিমলা প্রশাসন। সেই অনুমতি দেওয়া যাবে কি যাবে না সেটা বিচার করে দেখবে সিমলার স্থানীয় আবহাওয়া দপ্তর, এবং অনুমতি দেওয়া হয়ে গেছে ধরে নিন, তারপরেও যদি দেখা যায় যে আপনি যেদিন যেতে চলেছেন তার আগে আবহাওয়া খারাপ হয়ে গেছে, তাহলে আপনি সিমলা পৌঁছে গেছেন ট্রেক করার জন্য, কাংড়া ভ্যালি পৌঁছে গেছেন সেই বেস সেখানে যেখান থেকে ট্রেকিং শুরু, তখনও কিন্তু অনুমোদন বাতিল হয়ে যেতে পারে, কারণ আপনার নিরাপত্তার কথা ভেবে। সুতরাং যারা ট্রেকিং প্রিয় বাঙালি, শীতকালে যারা পাহাড়ে যান, ট্রেকিংয়ে যান, পাহাড়ে যান, ঘুরতে যান অসুবিধা নেই, সিমলা যান, কুলু যান, মানালি যান, কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রেক করতে যারা যান তারা কিন্তু আরও দুবার ভেবে দেখবেন যে কাংড়া ভ্যালিতে ট্রেকিংয়ের পরিকল্পনা এই বছর শীতের মরশুমে অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে আপনারা আদৌ করবেন কিনা। কারণ করলেও কিন্তু সেই ট্রেক বা তার পরিকল্পনা, সেই ট্রেকের যা প্ল্যান প্রোগ্রাম, সবাই মিলে যাবেন, সেই আনন্দ গোটাটাই কিন্তু মাটি হয়ে যাবার ব্যাপক মানে সম্ভাবনা রয়েছে যদি আবহাওয়া অনুকূল না থাকে। এরপর আমরা চলে আসব আমাদের পরের খবরে। মন্দিরের ভেতর মসজিদ, মসজিদের ভেতর মন্দির, এই বিতর্ক আর থামছে না। বাবরি মসজিদ তো ভারতবর্ষের, স্বাধীন ভারতের ইতিহাসে বাবরি মসজিদ ধ্বংস অন্যতম একটা দগদগে ঘা বা ক্ষত। এবং যদিও সেই বিতর্ক রাম মন্দিরের যে ফয়সালা, দীর্ঘ পাঁচশো বছরের সমস্যা, একশো বছরের বেশি আইনি সমস্যা, শেষমেশ সুপ্রিম কোর্টে রাম মন্দির যে মামলা, তার ফয়সালা রাম মন্দির নির্মাণ, সেটা হয়ে গিয়ে অন্তত একটা শান্তি স্বস্তি নেমেছিল। কিন্তু এই রাম মন্দির নির্মাণের পর থেকে কিন্তু আরও আবার একটা শুরু হয়েছে দিকে দিকে মসজিদের মধ্যে মন্দির আছে কিনা তাই খুঁজে দেখার উদ্যোগ, সেই খুঁজে দেখার জন্য মামলা, এবং সেই মামলা নিয়ে সমীক্ষা করার অনুমতি, সেই সমীক্ষা থেকে দাঙ্গা হাঙ্গামা, এমনকি মানুষের মৃত্যু। এই সময় রাম মন্দির উদ্বোধনের সময় নিউজ টাইম অযোধ্যাতে ছিল, রাম মন্দির উদ্বোধন, সেখানে স্লোগানে পরিণত হয়েছিল একটা গান, ক্যাসেটে রেকর্ডিং করে সুরে সুরে বাজানো হচ্ছিল। মূল স্লোগান যে রাম মন্দির নির্মাণ হয়ে যাচ্ছে তার উদ্বোধনের পর যে উৎসাহ, সেই উৎসাহের পর স্লোগান কি? অযোধ্যা তো ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। অযোধ্যা হয়ে গেছে, রাম মন্দির হয়ে গেছে, এবার কাশী মথুরা আমরা আদায় করে ছাড়বো, সেখানে মসজিদের ভেতরে আমরা মন্দির বানিয়ে ছাড়বো। কত বড় উত্তেজনাপূর্ণ স্লোগান! এবং সেই নিয়ে বিতর্ক এলাহাবাদ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, একাধিক জায়গায়। কাশী বিশ্বনাথ মন্দিরের সংলগ্ন জ্ঞানবাপী মসজিদ, সেই মসজিদে দুর্গা থেকে শুরু করে আরও দেবদেবীর মূর্তি পাওয়া গেছে, সেখানে পূজার অনুমতি দেওয়া হোক, অনুমতি এলাহাবাদ হাইকোর্ট দিয়েছিল, সমীক্ষা করতে বলেছিল এএসআইকে, সেই নিয়ে বিতর্ক শুরু হলো মথুরা। মথুরায় কৃষ্ণ জন্মভূমি সংলগ্ন যে সংলগ্ন যে মসজিদ, তার মধ্যে রয়েছে হরিহর দেবের মন্দির, সেই মন্দির নিয়ে মামলা এবং সেই মন্দির আদৌ আছে কিনা তাই নিয়ে এএসআইকে সমীক্ষা করার নির্দেশ কোর্টের। খুব সম্প্রতি গত শুক্রবার লখনৌ সংলগ্ন সম্ভলে অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে গেল। সেখানকার জামা মসজিদের ভেতরে রয়েছে সংকটমোচন দেবের মন্দির, শিবের মন্দির। সেই আবেদন নিয়ে স্থানীয় আদালতে আবেদন জানানো হয়েছিল। স্থানীয় আদালত সমীক্ষার অনুমোদন দেয় এএসআইকে। এএসআই সমীক্ষা করতে গেলে সেখানে লক্ষ্য করে, সমীক্ষকদের লক্ষ্য করে পাথর ছোড়াছুড়ি শুরু হয়, পুলিশের গুলিতে পাঁচজনের মৃত্যু হয়। আজকে জুম্মাবারে সেই সম্ভলের জামা মসজিদে বন্ধ, মসজিদে যে জাম্মা পড়া, জুম্মাবারে যে নামাজ পড়া হয় সেই নামাজ পড়া বন্ধ, এতই টেনশন, গোটা সম্ভল জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। ঠিক গতকাল একই রকমভাবে রাজস্থানে আজমের শরীফের দরগায়, সেখানেও নাকি হিন্দু মন্দির রয়েছে এমন দাবিতে আদালতে মামলা করে স্থানীয় আজমের আদালতে। আজমেরের স্থানীয় আদালত সেখানে কিন্তু এএসআইকে সমীক্ষা করার জন্য নোটিশ পাঠায় এবং সংখ্যালঘু মন্ত্রক এবং আজমের দরগা কমিটি এবং এএসআইকে তারা নোটিশ পাঠায়, মামলা তারা গ্রহণ করেছে। হচ্ছেটা কি? একের পর এক মামলা এইভাবে জায়গায় জায়গায় মন্দিরের মধ্যে মসজিদ আছে কিনা, মসজিদের মধ্যে মন্দির আছে কিনা, যেখানে সুপ্রিম কোর্টের স্পষ্ট রায় রয়েছে উনিশশো একানব্বই সালে যে মন্দির মসজিদ বিতর্কের ক্ষেত্রে কোনো রকম অবস্থান পরিবর্তন করা যাবে না, যেগুলো উনিশশো সাতচল্লিশের আগে অর্থাৎ স্বাধীনতার আগে যেটা মসজিদ ছিল সেটা মসজিদ থাকবে, যেটা মন্দির ছিল সেটা মন্দির থাকবে। নতুন করে কোনটা ঐতিহাসিক আমলে কোনটা মসজিদ ছিল কোনটা মন্দির ছিল এখন আমাদের সেই অধিকার চাই, এইটা নিয়ে কোনো রকম বিতর্ক তৈরি করা যাবে না। শুধুমাত্র ব্যতিক্রম রাখা হয়েছিল রাম মন্দিরকে, এবং সেই রাম মন্দিরকে ব্যতিক্রম রাখা হয়েছিল বলেই রাম মন্দির বিতর্ক, মন্দির না মসজিদ, কোথায় মন্দির তৈরি হবে সেটা সুপ্রিম কোর্টের বিবেচ্য বিষয় ছিল। কিন্তু আসার কথা এইটা, গোটা সমস্ত রকমের সমীক্ষাকে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন কোনো রকম সমীক্ষা টমীক্ষা করা যাবে না, লখনৌ হোক, কাশী হোক, মথুরা হোক, রাজস্থান হোক, সব রকমের সমীক্ষা বন্ধ। এবং এই নিয়ে আদালতে বিভিন্ন জায়গার যে মন্দির মসজিদ বিতর্ক, কোনটা কাদের আদি সম্পত্তি, সেই নিয়ে যাবতীয় যা মামলা আছে সেগুলোকে ক্লাব করে আগামী সোমবার দিন কোর্ট খুললেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে গোটা বিষয়টা নিয়ে শুনানি। আমাদের আশা এই যে মন্দির মসজিদ কোনটা কার দখলে, খোঁড়াখুঁড়ি, এই নিয়ে দাঙ্গা হাঙ্গামা, সেটা নিয়ে প্রধান বিচারপতির নেতৃত্বে যখন সোমবার দিন সমস্ত মামলা একত্রিত করে ক্লাব করে শুরু হবে, তখন নিশ্চয়ই একটা নতুন আশার আলো আমরা দেখতে পাবো, যাতে এই মন্দির মসজিদ বিতর্ক করতে গিয়ে নতুন করে দাঙ্গা হাঙ্গামা প্রাণহানির ঘটনা আবারও না ঘটে। আপাতত নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। আবার আগামী সোমবার ঠিক সাড়ে সাতটায় ফিরে আসবো নেশন টাইমে। আপনারা এখন দেখতে থাকুন news time, any time, all the time.